এসছি আমাদের মৌসুনি আইল্যান্ডের যে ক্যাম্পটা, সেই ক্যাম্পে আমরা নিয়েছি। এই হলো পমপ্লেটের সাইজ, দেখতে কি জেনে নেবো। বাহ, বেশ বড়, বেশ বড় সাইজ। দেখ মৌসুনি ওয়েবসাইট ভিউ। আর এখান থেকে নেমে এই হলো আপনারা এই কটেজ, এই কটেজটা আমি নিয়েছি। তো এই কটেজটার ভাড়া যা আছে সব পরে বলবো, আগে একটু কটেজটা আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি যাবে। তো আমার সোনামা খায় বলছে, আমার সোনামাকে একটু দিই ডাব।
mousuni island, যেটি বিগত কয়েক বছর ধরে বাঙালি পর্যটকদের কাছে একটি বেশ ভালো মনোরম ঘুরতে যাওয়ার পরিবেশ হয়ে উঠেছে, যেখানে ঝকমকে লাইট, তার সাথে চারবেলা থাকা খাওয়া, টেন্টে থাকা, কটেজে থাকা, টেন্টের মধ্যে দিয়ে শুয়ে শুয়ে সমুদ্র দেখা, সাথে রাতের মায়াবী পরিবেশ এবং চিকেন বারবিকিউ। এবং এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন মৌসুনি আইল্যান্ডের একটি ভালো ক্যাম্পের খোঁজ এবং কীভাবে যাবেন, কত খরচা হবে। তো চলুন শুরু করা যাক আমার এই ভিডিওটি।
ফ্রম বকখালি। আচ্ছা, আমরা আজকের বকখালি থেকে বেরিয়ে যাচ্ছি। আজকে ডে 2 ফার্স্ট এপিসোডে আমরা বকখালি কীভাবে এসেছি সেটা আপনাদেরকে দেখালাম। তো এবারে যাব যেটা পশ্চিমবাংলার সবচেয়ে জনপ্রিয় জায়গা মৌসুনি আইল্যান্ড। তো আমার চ্যানেলে ফার্স্ট টাইম মৌসুনি আইল্যান্ডের ভিডিও আসতে চলেছে, সঙ্গে জুড়ে থাকুন। নতুন একটা ক্যাম্প এক্সপ্লোর করবো, তো সাথে থাকুন। চলুন, সব রেডি হয়ে গেছে অলমোস্ট, সেই সবাই রেডি, এবার বেরাবো। চলুন তাহলে যাওয়া যাক। বেরিয়েছি, বেরিয়ে এখন এসছে এই হলো, এটা হলো 10 মাইল মোড়। এখানে আমরা একটু টিফিন টিফিন করছি এই দোকানে। এই দোকান থেকে আমরা টিফিন খাবো। এখানে চাটা টিফিন টিফিন করবো, করে এই 10 মাইল মোড় থেকে আপনাকে ঢুকে যেতে হবে। জাস্ট এখান থেকে কিছুটা গেলেই নদী, ওখান থেকে নৌকা পার করে তারপর তো আমরা ওপারে যাবোই। তো আপাতত আমরা এখানে টিফিন করছি, চলুন টিফিন করে নিই, করে নিয়ে তারপর ওইদিকে যাবো, গিয়ে তারপর কী দেখানো সেটা তো দেখাবোই আপনাদেরকে। আর যদি আপনারা বকখালি যেতে চান তাহলে আপনাদেরকে এই রোড ধরে আসতে হবে। এই রোড ধরে নামখানা থেকে নেমে টোটো করে এই রোড ধরে আসতে হবে। এসে এই রোডে সোজা গেলে বকখালি, আর এই দিক দিয়ে জাস্ট ডান দিকে ঢুকে যাবেন। ঢুকে গেলেই আপনারা মৌসুনি আইল্যান্ড চলে যেতে পারবেন। তাহলে চলুন এখন একটু চাটা খাই, টিফিন টিফিন করি, করে তারপর বাকি ইনফরমেশন আপনাদের সামনে দিচ্ছি। কিন্তু বকখালি থেকে এই মুহূর্তে পাতিবুনিয়া ঘাটের কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে রয়েছে নদী। তো আমরা এখন নদী পার করব। তা কত কি ভাড়া নিচ্ছে কি না নিচ্ছে সেটা তো আমি জানি না, ফার্স্ট টাইম এসেছি যেহেতু। তো আগে দেখি যাই, নৌকায় উঠি, গাড়ির ভাড়া কত নেয়, বাইক ভাড়া কত নেয়, আর আমাদের ভাড়া কত নেয় সেটা দেখি, দেখে কিন্তু তারপর আপনাদেরকে জানাবো। তো চলুন যাওয়া যাক। হয়ে গেল, এই চলে গেল বাইক নিয়ে, এই সামনে যাচ্ছে, নৌকায় উঠবে। তা চলুন এবার আমাদের পালা, নৌকায় উঠবো। মৌসুনি আইল্যান্ডে আমরা চলে এসেছি। Welcome to Mousuni আইল্যান্ডের আগে যে নদীটা পেরোচ্ছি, তো চলুন যাওয়া যাক।
এই যে গাড়ি নিয়ে ঢুকে গেল, দেখতে পাচ্ছেন। চলুন, এই মুহূর্তে ছেড়ে দিয়েছে নৌকায়, পুরো ফুল প্যাক লোকজন সব গাড়ি নিয়ে বসে পড়েছি। এই যে পূজা এখানে বসে রয়েছে। তো এবার যাবো ওই পারে, ওই পারে গিয়ে নামবো, নেমে তারপর আমাদের সাথে কথা হচ্ছে। আর এখানে কিন্তু 50 টাকা করে নৌকা ভাড়া নিয়েছে, বাইক প্লাস আমাদের 50 টাকা করে ভাড়া পড়েছে। তো চলুন এবার ওপারে গিয়ে তারপর আমাদের সাথে কথা হচ্ছে। আমরা কিন্তু এই পার থেকে এই গাড়ি নিয়ে চলে এলাম, এসে এই গাড়ি এখানে পার্কিং করে হ্যাঁ রাখবো, এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের গাড়ি আমাদের সাথেই যাবে, ক্যাম্পে ডিরেক্ট ক্যাম্পে যাবো। এছাড়া যারা এমনি আসছেন গাড়ি ছাড়া তারা এখান থেকে প্রচুর টোটো পেয়ে যাবেন যে যে ক্যাম্পে যেতে চান। তো আমাদের ক্যাম্প এখন বলছি না, গিয়ে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো চলুন গাড়ি করে যাওয়া যাক। আচ্ছা, আমরা কিন্তু বকখালি থেকে আপাতত চলে এসেছি আমাদের মৌসুনি আইল্যান্ডের যে ক্যাম্পটা, সেই ক্যাম্পে। তো আপনাদেরকে দেখেছি নৌকা করে কীভাবে আমরা এসেছি ক্যাম্প অবধি, ক্যাম্পের আগে অবধি। এবার আপনাকে দেখাবো এই যে ক্যাম্পের যে এন্ট্রান্স সেটা দেখাবো, আর ক্যাম্পের সম্বন্ধে ম্যানেজারের সাথে সব কথাবার্তা বলবো। চলুন একটু ভিতরে যাই, গিয়ে দেখি ক্যাম্পের ভিতরে কী কী সুবিধা আছে, কত কী টেন্ট আছে, কটা কটেজ আছে, এখান থেকে সমুদ্র কীভাবে দেখা যায়, সব কিছু আপনার সামনে তুলে ধরবো। তো কন্টিনিউ করুন, চলুন তাহলে আমাদের সাথে। কীরকম লাগছে ক্যাম্পটা সেটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন যাওয়া যাক। আমরা ঢুকলাম ক্যাম্পে এন্ট্রান্স, এই দেখতে পাচ্ছেন ঢুকেই জাস্ট টেন্ট লাগানো, নতুন একদম টেন্ট, এইগুলো নতুন সব লাগানো হয়েছে এখানে। এবার এই হলো ক্যাম্পের ভিতরে পরিবেশ। এই এখানে একটা স্টেজ মতো করা হয়েছে, এখানে গান টানা এবং প্রত্যেক দিন এখানে একটা কুইজ কন্টেস্ট চলে। এবারে আমরা জাস্ট ঢুকে গেছি এখানে। এবার একটুখানি welcome drink হিসাবে কী কী দিচ্ছে এনারা সেটা দেখবো, আর পুরো এই ক্যাম্পটা আমরা ঘুরে দেখবো, এক্সপ্লোর করবো আপনাদের সামনে। তাহলে চলুন যাওয়া যাক, আগে একটু ডাব টাব কী দিচ্ছে, কি মাজা দিচ্ছে, কোনটা দিচ্ছে দেখি, welcome ড্রিঙ্কটা কী দিচ্ছে সেটা দেখা যাক আগে। চলুন যাওয়া যাক। আমাদের এই এখানে welcome drink হিসাবে কী দিচ্ছে, আমাদের কী দিচ্ছে, আজকে ডাব দিচ্ছে। আচ্ছা, এখানে ডাব দিচ্ছে সবাই, এই সব বৌদিরা সবাই সবাই দাঁড়িয়ে আছে এখানে, দাদা দাঁড়িয়ে ডাব খাচ্ছে। কই আমার ডাবটা কই? এই তো আমি বাকি আছি, এই আমি বাকি আছি, আমার ডাবটা নেবো।
এই তো এই তো এই তো, এই একজন বাকি হলে হয়ে যাবে।
তো ডাবটা নিয়ে তারপর আপনার সাথে কথাবার্তা বলছি। চলুন।
বলো কড়া করে আমাদের।
শোনো মা, শোনো মা, শোনো মা, শোনো মা,
মামিকে বল, মামিকে বল, মামি দাও একটু।
ডাব দিয়ে দাও, ধন্যবাদ। তো চলুন ডাবটা খাওয়া যাক, খেয়ে দেখি ডাব তো ডাবই হয়, কেমন মিষ্টি না কেমন জলের টেস্ট দেখি। ঘুরে যাচ্ছে দেখুন, হ্যাঁ বেশ সুন্দর মিষ্টি মিষ্টি যাবে। তো আমার সোনামা খায় বলছে, আমার সোনামাকে একটু দিই ডাব। আমি এই মুহূর্তে কিন্তু মৌসুনি ওয়েবসের যে ক্যাম্পটায় আছি সেই ক্যাম্পে এসে যে টেন্টটা নিইনি, যেটা নিয়েছি হলো কটেজ। তো কটেজটা একটু আপনাদেরকে দেখাবো, তার আগে দেখাই এই হলো মৌসুনি ওয়েবসের থেকে এই জাস্ট নেমে এই দেখো, এই দেখো একটা জাস্ট ওয়াও লেভেলের ভিউ পাবেন এখান থেকে আপনারা। এই হলো মৌসুনি ওয়েবসের ভিউ, আর এখান থেকে নেমে এই হলো আপনারা এই কটেজটা আমি নিয়েছি। তো এই কটেজটার ভাড়া যা আছে সব পরে বলবো, আগে একটু কটেজটা আপনাদেরকে দেখিয়ে দিই কীরকম। এটা হলো C3, এই হলো এন্ট্রান্স, ঢুকলাম, বাহ বেশ সুন্দর, বেশ বড়, স্পেশিয়াস, দেখতে পাচ্ছেন ঢুকে গেলাম। আচ্ছা, এখানে তিনজন আপনারা আরামসে থাকতে পারবেন। এই আমার ব্যাগ রয়েছে এখানে রাখা, এই ব্যাগপত্র সব রাখা রয়েছে। এই নিচে হেলমেট রয়েছে, এখানে ছোটো টি টেবিল টাইপের রয়েছে। আচ্ছা, এখানে একটা বোর্ড রয়েছে দেখতে পাচ্ছেন, এই রয়েছে লাইট, নাইট ল্যাম্প রয়েছে, প্লাস এক্সট্রা একটা এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, একটা সুইচ বোর্ড করা রয়েছে যেটা চার্জে দেওয়া কোনো অসুবিধা না হয়। আচ্ছা, এখানে রয়েছে কিন্তু আপনার একটা মিরর, একটা বেশ বড় একটা এই রয়েছে। এখানে বিছানা থেকে শুয়ে শুয়ে আপনারা এখান থেকে সমুদ্র দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই। দেখুন বিছানা থেকে শুয়ে শুয়ে এখান থেকে সমুদ্র দেখা যাবে। আচ্ছা, এছাড়া রয়েছে এখানে এসি, এসি তো গরমকালে কোনো অসুবিধা নেই, এসি পেয়ে যাবেন আপনারা। এই যেটুকুনি কিছু মনে করবেন, আমার জামা কাপড় সব এখানে রয়েছে, রাখা রয়েছে। একটু বাথরুমটা দেখে নিই, চলুন মৌসুনি ওয়েবসের বাথরুমটা দেখে নিই। দেখুন এই ভিতরে একটা ছোটো এক্সজস্ট রয়েছে। আচ্ছা, এখানে কুমোট রয়েছে, এখানে রয়েছে একটা বেসিন। তো মোটামুটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এদের বেশ রুম টুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর টিপটপ। তো এর ভাড়া কী আছে সেগুলো বলবো, প্লাস টেন্টের ভাড়া কত সে তো বলবোই অবশ্যই আপনাদেরকে। তো চলুন এবার একটু বাইরের দিকে যাই, বাইরে একটু ক্যাম্পটা আমরা এনজয় করি। হ্যাঁ, বেশ বড় কিন্তু। হ্যাঁ, চলুন তাহলে ক্যাম্পটা আমরা, প্লাস পাখা তো রয়েছেই, ক্যাম্পটা একটু এনজয় করি, করে তারপর আপনার সাথে আবার কথা বলছি। আচ্ছা, আপাতত ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে রেডি। এইবারে যাবো হলো খাওয়া দাওয়ার পালা। দুপুরে মেনুতে কী কী আছে সেটা দেখা যাক। তো চলুন সবাই যাবো ডাইনিংয়ে, গিয়ে ওদের যে খাওয়া দাওয়া রয়েছে আজকে মেনুতে সেইগুলো গিয়ে দেখবো। তো চলুন এখন সোজা গিয়ে একদম খাবার টেবিলে যাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, চলুন যাওয়া যাক। তো আমরা মৌসুনি ওয়েবসের ডাইনিং প্লেসে চলে এসেছি। এই যে ডাইনিং প্লেস, এটা হলো ডাইনিং প্লেস। তো এখানে আমরা ঢুকবো, এখানে খাওয়া দাওয়া করবো। এই হলো রিসেপশন, এটা হলো রিসেপশন, দাদারা এখানে থাকে। এখানে এসে আপনাকে ডকুমেন্টস থেকে শুরু করে সব কিছু করতে হবে। এইটা হলো কিচেন ঘর, এখান থেকে জাস্ট রান্না বান্না নিয়ে এখানে সার্ভ হবে। চলুন তাহলে ডাইরেক্ট খাবার টেবিলে গিয়ে আপনার সাথে কথা বলতে হচ্ছে। চলুন মৌসুনি ওয়েবসের যে ডাইনিং প্লেস আছে সেখানে ঢুকবো, খাওয়া দাওয়া করবো। এখন কোথায় বসে? এখানে বসবে তো? চলো এখানে বসে পড়ি। মৌসুনি ওয়েবসে দুপুরে খাবার দাবার এখানে সার্ভ করে দিয়েছে, ঠিক আছে। এইটা জাস্ট আমরা এক জায়গায় দেখাচ্ছি বলে এইভাবে সিস্টেমে দিয়েছে। এমনি নর্মালি ওরা দেয় খাবার দাবার, কিন্তু খাবার দাবার আমি টেস্ট করিনি। আচ্ছা, কী কী নিয়েছি আমরা মেনুতে? মেনুতে যেটা থাকে নর্মালি থাকলো ডাল ভাজা, একটা সবজি, একটা চিংড়ি মাছ আর এই কাতলা মাছ। আমরা এটা এক্সট্রা পমপ্লেটটা পে করেছি, এর জন্য 220 টাকা প্লেট নিয়েছে, ঠিক আছে। এছাড়া থাকছে ভাত, লঙ্কা, লেবু, পেঁয়াজ তো থাকছেই নর্মালি। আর এবারে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর দেখবো কিরম টেস্টটা তারপর আপনার সঙ্গে তুলে ধরবো। তো চলুন আগে খাওয়া দাওয়া করা যায়। এখানে সবাই অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো কেমন লাগছে খাওয়া দাওয়ার টেস্ট কীরকম? ভালোই? এই সব ঠিক আছে কাকাই? কাকাই ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করো। সোনা মা সব ঠিক আছে? হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক। মোটামুটি খাওয়া দাওয়া শেষের পথে, খিদে পেয়েছিলো খুব জোর, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর মোটামুটি টেস্ট কেমন লাগছে বিকু?
ভালো, খুবই ভালো।
খুবই ভালো তো? আচ্ছা, পমপ্লেট, ওই পমপ্লেট খেয়েছে, দেখো দুটো পমপ্লেট নিয়েছে ছেলে, দুটো পমপ্লেট খাচ্ছে। আচ্ছা, আমি কিন্তু কাতলা মাছ নিয়েছি। এই হলো পমপ্লেটের সাইজ দেখুন, হ্যাঁ দারুণ দারুণ টেস্ট, সব করে রান্না বান্না। এই চাটনি পাঁপড় দিয়ে গেছে, ওই রাখা রয়েছে, এই চাটনি পাঁপড় দিয়ে গেছে। তো খাওয়া দাওয়াটা পুরো কমপ্লিট করি, করে তারপর আপনার সাথে কথা বলছি।
এই মৌসুনি ওয়েবসে টেন্টে এসে থাকবেন, মানে যারা এই টেন্টগুলো নেবেন তাদের জন্য কিন্তু এইদিকে কমন টয়লেট রয়েছে, মানে লেডিস জেন্টস আলাদা রয়েছে স্নান করার জন্যে, আর ওয়াশরুমে যাওয়ার জন্য সব আলাদা রয়েছে। এদিকে সব শাড়ি দিয়ে রয়েছে এদিকে। আর এছাড়া তো টেন্ট প্রচুর রয়েছে, একদম সমুদ্রের ধারে যে টেন্টগুলো আপনাদের রয়েছে সেইগুলো কয়েকটা টেন্ট আপনার জন্য দেখিয়ে দিই। তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে সামনের দিকে। সেই মুহূর্তে আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করে বাইরের দিকে এলাম। সুন্দর একটা রোদ্রু, দারুণ লাগছে ওয়েদারটা, মিষ্টি একটা হাওয়া দিচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল, দারুণ খাওয়া দাওয়া ছিল, টেস্ট ছিল। আমরা কিন্তু পমপ্লেটটা এক্সট্রা নিয়েছিলাম, ওর জন্য 220 টাকা পে করতে হয়েছে আমাদেরকে। বাকি তো বলেই দিয়েছি ভিডিওর মধ্যে খাওয়া দাওয়া কী দিচ্ছে ওরা। তো চলুন এবার আস্তে আস্তে সামনের দিকে যাই। কৌশিকদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আপনাদের মৌসুনি ওয়েবসের কিছু নিয়মকানুন যেগুলো রয়েছে সেগুলো আমরা সাথে জানবো, আর বুকিং প্রসেসটা জানবো, আর এখানে টেন্ট কটেজ যে বুক করতে হয় সেইগুলোরও জানবো।
হ্যাঁ হ্যাঁ,
তো একটু যদি আপনি বলেন।
একদম। দেখুন, আমাদের এখানে মানে টেন্ট আছে বিভিন্ন টাইপের টেন্ট আছে, আর কটেজ আছে বিভিন্ন টাইপের, ঠিক আছে।
আচ্ছা,
কটেজ আমাদের সি ফেসিং কটেজ আছে, এবং ওটা যদি এসি নেন তাহলে পার হেড খাওয়া দাওয়া নিয়ে 1600 করে পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এবং নন এসি নিলে 1400 করে হবে।
আচ্ছা, হুম হুম,
এবং ব্যাক কটেজ যদি নেন, এসি নিলে 1500 করে, নন এসি নিলে 1300 করে, এবং সবগুলোতে ফুড ইনক্লুড কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনাকে যে ফার্স্ট যে আমি ফ্যামিলি টেন্ট যেটা দেখালাম, ওইটা পার হেড খাওয়া দাওয়া নিয়ে ওটা আপনার হচ্ছে 1200 করে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এবং আপনি যে পরে যেটা গ্রুপ টেন্ট যেটা আপনি দেখলেন, সেই গ্রুপ টেন্টটাও খাওয়া দাওয়া নিয়ে পার হেড হচ্ছে আপনার হচ্ছে 1200 করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যে কাপেল টেন্ট যেগুলো আপনি ছবি তুললেন বা ভিডিও নিলেন, সেই কাপেল টেন্টে খাওয়া দাওয়া নিয়ে আপনার হচ্ছে 1000 করে পড়বে।
হ্যাঁ, 1000 করে পার হেড পড়বে, তাই তো?
হ্যাঁ,
মানে পার হেড যেরকম থাকা খাওয়া নিয়ে যেটা হচ্ছে।
একদম খাওয়া দাওয়া নিয়ে আপনার হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার এবং এই সংক্রান্ত যে টেন্ট বা যে ইয়ে সবগুলো কিন্তু আমাদের ফুড হচ্ছে ইনক্লুড আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন প্রথম যখন এখানে আসবেন, welcome drinks হিসেবে ডাবের জল বা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম হুম,
দুপুরে লাঞ্চে থাকবে ভাত, ডাল, আলু ভাজা, সবজি, দুরকম মাছ, আর আপনার হচ্ছে পাঁপড় চাটনি, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইভিনিং স্ন্যাক্স হিসাবে থাকবে চা, মুড়ি, পেঁয়াজি, আর রাতে থাকবে আমাদের রুটি বা ভাত, ডাল, সবজি, আলু ভাজা, মটন আর হচ্ছে স্যালাড।
আচ্ছা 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 আচ্ছা,
ওকে, নেক্সট ডে হচ্ছে মর্নিংয়ে আপনার হচ্ছে থাকছে চা, বিস্কিট, আর দেন আপনার হচ্ছে
হুম, টিফিনে,
হ্যাঁ টিফিনে আপনার হচ্ছে থাকছে লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ, আর আপনার হচ্ছে মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি, আচ্ছা
হচ্ছে এই হচ্ছে আমাদের ফুল হচ্ছে প্যাকেজ।
আচ্ছা,
এবার আমাদের না নাইটের ডিনারে যে হচ্ছে মেনু যে আছে মাটন, অনেকে অনেক সময় অনেকে মটন খান না, সেক্ষেত্রে পছন্দ করে না, সেক্ষেত্রে আমরা ওটা চিকেন করে দিই ওটা আমরা, ঠিক আছে।
হ্যাঁ, পছন্দ করে না, রাইট। হুম, আচ্ছা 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 আচ্ছা।
এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজ, এটা হচ্ছে ব্যাপার।
আর বলতে চাইছি যে এবারে আপনাদের যে এখানে এই যে বুকিং প্রসেস যেটা আছে ওটা ওভার ফোনে করা যায়?
হ্যাঁ, ওভার ফোনে করা যায়, আমাদের যে ফোন নাম্বার আপনি দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে পিছনে যে নাম্বার দেখা যাচ্ছে, আর দর্শক বন্ধুরা দেখতে পাবে ওই নাম্বারগুলো।
হ্যাঁ, 9853503503, একটা আছে 888049880550।
50। আচ্ছা,
এখানে করতে পারেন বা আমাদের বুকিং সাইটে গিয়েও করতে পারেন। আমাদের দেখুন হচ্ছে বুকিং সাইট ওখানে দেওয়া আছে www.mousuniwebs.com, সেখানে গিয়েও আপনি হচ্ছে করতে পারেন।
বুকিং করা যেতে পারে।
হ্যাঁ, একদম সেখানে গিয়ে বুকিং করতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বলতে চাইছি এক্সট্রা যদি লোকজন যদি এখানে এসে কিছু চায়, মানে আবদার করে যেগুলো বলা যায় বাঙালি, যেটা হলো ওই বারবিকিউ, যেটা চিকেন পোড়া বলা হয় বাংলাতে, এরকম ধরনের কিছু যদি করে সেগুলো তো অ্যাভেলেবেল আছে আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই সেগুলো অ্যাভেলেবল আছে। আমাদের হচ্ছে যখন লাঞ্চ হবে তখন আপনি হচ্ছে বলে দেবেন কতটা কী লাগবে না লাগবে, কতটা কী আমরা প্রয়োজন, সেই অনুযায়ী আমরা হচ্ছে ওটা অ্যারেঞ্জ করে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার বর্তমানে এখন বারবিকিউ কিলো চলছে 450 টাকা।
আচ্ছা।
এবার ওটা দেখুন আপ ডাউন ওটা হয়,
সিজনের ওয়াইজ দাম অনুপাতে এটা একটু বাড়ে কম এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ে কমে ওটা আপ ডাউন ওটা হয় ওটা আপনার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটা হচ্ছে আমাদের প্রসেস এটা।
এটা এই হলো আপনাদের প্রসেস আপাতত। আর আপনাদের চেক ইন চেক আউট টাইমটা একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, চেক ইন হচ্ছে আমরা হচ্ছে দুপুর 12টা এবং চেক আউট হচ্ছে নেক্সট ডে মর্নিং সকাল 10টা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নেক্সট ডে মর্নিং সকাল 10টায় চেক আউট টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর এমনি তো আপনাদের এখানে অনেক বড় প্রসেস হয়েছে, যেখানে গাড়ি টাড়ি রাখার, বাইক রাখার কোনো অসুবিধা নেই, যেগুলো আমরা নিয়ে এসেছি দেখলাম, রাখার নিয়ে কোনো অসুবিধা নেই, এবং খুব বড় মানে এরিয়া নিয়েই এই ক্যাম্পটা রয়েছে এখানে।
একদম একদম। দেখুন এখানে আমাদের হচ্ছে মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আপনি অনেক জায়গায় এটা দেখতে পাবেন, আমাদের এখানে ঝাউবন, হয়েছে এই, হ্যাঁ মানে আমাদের হচ্ছে ব্যাপার হচ্ছে প্রকৃতিকে যারা নেচার লাভার, যারা প্রকৃতিকে হচ্ছে আমরা যে ভালোবাসেন, তারা এখানে আসবেন, এনজয় করবেন, শান্ত পরিবেশ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে যারা, হ্যাঁ একদম
আমি তো এটাকে আপনার হচ্ছে মানে আন্দামানের ছোটো ভাই বলি, কারণ হচ্ছে এদিকে একদিকে সমুদ্র পাবেন, একদিকে হচ্ছে নদী পাবেন আপনি, এবং নদীর কাছে একটা ছোট্ট একটা ম্যানগ্রোভ আছে, এখান থেকে আমার ক্যাম্প থেকে জাস্ট হেঁটে 10-15 মিনিট লাগে, সেটা আপনি হচ্ছে মানে গিয়ে দেখে আসতে পারেন, ভালো লাগবে আপনার।
একদম, হ্যাঁ, নদী পাবেন একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং তার সঙ্গে দেখুন আমাদের এই তো ঝাউবনের পরিবেশ আছে, একদম হচ্ছে আপনি যদি সি ফেসিং রুম যদি আপনি বুকিং করেন তো একদম কটেজগুলো, হ্যাঁ, তো ঘর থেকে সমুদ্র দেখতে পাবেন।
একদম। কটেজগুলো যেগুলো আমরা নিয়েছি দেখা যাবে, একদমই একদমই।
তো এত কাছে মানে ঘর থেকে সমুদ্র দেখার এক্সপিরিয়েন্স আমি মনে হয় না যে আর এত কাছ কোনো ক্যাম্পে আছে বা কোথাও আছে।
কোনো ক্যাম্পে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইগুলো আপনি হচ্ছে এখানে পেয়ে যাবেন আপনি।
পেয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
একদম একদম।
আচ্ছা, আর এমনি ইলেকট্রিকের ব্যাপার তো কিছু নেই, মানে কারেন্ট টারেন্ট চলে যাওয়ার তো ব্যাপার নেই মনে হয়,
না দেখুন কারেন্ট চলে গেলে আমাদের জেনারেটারের ব্যবস্থা আছে, জেনারেটার সিস্টেম আছে, আমরা জেনারেটার ওটা করে দিই, ওটা নিয়ে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে।
জেনারেটর সিস্টেম আছে। বাহ, আচ্ছা সুন্দর, আচ্ছা, ওটা নিয়ে কোনো অসুবিধা হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে খুবই ভালো লাগলো। এবারে বলুন, কী বলছেন বলুন।
এবং তবে সবাইকে অনুরোধ করবো যে এই আমাদের হচ্ছে ময়ূরসিনী ওয়েবসাইট আইল্যান্ডে আসুন, উপভোগ করুন, এনজয় করুন, পরিবেশ শান্ত,
মৌসুনি ওয়েবসে, হ্যাঁ একবার এসে ঘুরে যেতে, মানে অ্যাকচুয়ালি মানে মৌসুনি ওয়েবস এখানে প্রচুর ক্যাম্প রয়েছে, ক্যাম্প প্রচুর রয়েছে, আপনাকে সব ক্যাম্পে থেকে আপনি ঘুরে যান, কিন্তু একবার আসলে মৌসুনি ওয়েবস থেকে একবার ঘুরে যান।
অনেক ক্যাম্প আছে।
মৌসুনি আইল্যান্ডে আসলে এনাদের ব্যবহারটা কীরকম সেটা কীরকম আমরা আপাতত এসে কিছুটা বুঝতে পেরেছি এবং দারুণ লেগেছে।
হ্যাঁ একদম একদম, সেটা আমি বুঝতে পারবেন কেন হচ্ছে ডিফারেন্ট। একদম।
খাওয়া দাওয়া আপাতত দুপুর অবধি আমরা খাওয়া দাওয়া করেছি, খুব সুন্দর লেগেছে। এবারে বাকি রয়েছে সন্ধ্যেবেলা বারবিকিউ, যেটা আমরা ওনাকে বলেছি 1.5 কিলো, সেটা করবে উনি। আর এছাড়া এখানে কীরকম পরিবেশ, রাতের পরিবেশ সেটা আপনার সামনে তুলে ধরবো আমরা। আর রাতের খাওয়া দাওয়া কেমন হচ্ছে সেটা তো অবশ্যই আপনারা জানতে পারবেন ভিডিওর মধ্যে। ভিডিওর মধ্যে জুড়ে থাকতে হবে। আর যদি মৌসুনি ওয়েবসে এসে প্রাকৃতিক এনজয় করতে হয় তাহলে মৌসুনি ওয়েবসে আপনাকে আসতে হবে, এই হলো মেন বক্তব্য। তাহলে চলুন, তাহলে দাদার সাথে আগামী সময় দেখা হচ্ছে, কথা হবে। এবার বাকি সন্ধ্যেবেলা তো দেখা হচ্ছেই। চলুন দাদা, ঠিক আছে, ধন্যবাদ। সন্ধ্যেবেলার বারবিকিউ করার জন্যে যে আগুন জ্বালানো শুরু হয়ে গেছে এখানে, একটু পরেই শুরু হবে এখানে চিকেন বারবিকিউ। তো কেমন লাগছে আমাদের এই ভিডিওতে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কমেন্ট করে কিন্তু জানাতেই হবে। সবাইকে সন্ধ্যাবেলা স্ন্যাক্স দিয়ে গেছে, গরম গরম পকোড়া, মুড়ি আর চা। তো সেটা এখন আপনাদেরকে দেখাবো, চলুন তাহলে দেখানো। এই দেখুন গরম গরম পেঁয়াজি মুড়ি, আর এইদিকে দিয়েছে দুধ চা। তো এখন সবাই খাচ্ছি, চলুন আমরা খাওয়া দাওয়া করি, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। এখানে চিকেন বারবিকিউ রেডি করছে দাদা। তো মোটামুটি চিকেন পোড়া যেটাকে বলা হয় রাত্রিরে, তো সবে শুরু হয়েছে। তো চলুন করা যাক, তারপর দেখছি। আচ্ছা, এই মুহূর্তে আমাদের বারবিকিউ চলে এসছে, দেখুন এই বারবিকিউ, এই সবাই বসে আছে এখানে, সবাই বলছে খাওয়া দাওয়া হবে। এই বারবিকিউ ওরা সব খাবে। তো এই মাম্মাম বসে সবাই বসে আছে, এই যে এই যন্ত্র কাকাই খাচ্ছে। তাহলে এই বারবিকিউ খেয়ে দেখি কেমন টেস্ট।
সন্ধ্যা সকলকে। আমরা বিগত বেশ কিছুদিন ধরে প্রতিদিনের ন্যায় আজকেও আমরা স্টে অ্যান্ড উইন কন্টেস্ট নিয়ে চলে এসেছি, যেখানে আপনি লাকি ড্রয়ের মাধ্যমে এখানে আজকের আগত সমস্ত অতিথিদের মধ্যে একজন পেয়ে যাবেন ক্যাম্পের তরফ থেকে আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে। শুধু এটা এখানেই শেষ নয়, স্ট্যান্ড ইন কন্টেস্ট যেটা আছে ওটা আমরা দুভাগে করছি, একটা ডেলি করছি আর একটা করছি মান্থলি ওয়াইজ। মান্থলি যে আমাদের টোটাল যে পুরো মাসটা ধরে যে কজন আমাদের অতিথি হবেন, সেই কজন অতিথি নিয়ে যে কন্টেস্টটা হবে, এই কন্টেস্টটা যে যিনি উইনার হবেন, উইনারের হচ্ছে আমরা নাম ঘোষণা করবো আমাদের ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে www.facebook.com/mousuniwaves। তো সকলকে অনুরোধ করব যে আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটা একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফেসবুক পেজটা সবাই দেখিয়ে দিয়েছি যাতে সবাই ফলো করতে সুবিধা হয়। ফেসবুক পেজ এটা হচ্ছে, এখানে সবাই ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো করে দিলে কি হবে, আমরা যে মান্থলি যে বিজয়ী যে উইনার যে হবেন ওনার নামটা আমরা এখানে হচ্ছে ঘোষণা করব, ঠিক আছে। তো আমাদের এই খেলাটা শুরু করার জন্য যে একটা কুপন আমরা এখান থেকে তুলে নেবো। তো কুপন তোলার জন্য আমি ভাইকে ডেকে নিয়েছি। তো ভাইয়ের নামটা যদি একটু বলো।
মন রয়।
রায়, ওকে ঠিক আছে ভাই, একটা কুপন তোলো। অল the best সবাইকে, তোলো।
কার নাম তুলি বাবাই? আমাদের
ওকে চলো।
হয়নি, আমাদের কারো হয়নি।
পাপড়ি বাবু মন্ডল কে আছেন?
হাততালি, হাততালি, হাতে ক্লাপ, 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 ক্লাপ।
তালি, সবাই তালির জন্যে সবাই। দিদি চলে আসুন উপরে। শুধু তাই নয়, আমরা লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার দিচ্ছি তাই নয়, একটা হচ্ছে উইনার সার্টিফিকেটও আমরা দিচ্ছি, যেখানে উইনারের নাম লেখা থাকবে, ঠিক আছে। ওকে, তো দিদি হাতে পুরস্কার তুলে দেবে, ভাই পুরস্কারটা তুলে দেবে। তালি চাইবো সবার কাছ থেকে
সবাই সামনে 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 একটু ফ্রন্টে সামনে আসো, সামনে আসো।
একদম। ওকে ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এই মুহূর্তে চলে এসেছি আমরা মৌসুমী ওয়েবসাইট ডাইনিং প্লেসে। রাতের খাওয়া দাওয়া করবো, ডিনার করব। তো রাতে কী কী খাবার দিচ্ছে শুনলাম মাটন দেবে। তো কেমন কি টেস্ট, কি মাটনে কেমন টেস্ট লাগছে, এছাড়া কী কী খাবার দিচ্ছে সেটা আপনার সামনে তুলে ধরবো। তো চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। আচ্ছা, এই মুহূর্তে এখানে এসছে রুটি আর মাটন কারি, তো এটা খাচ্ছে। আর এখানে তিনটে, আর এইদিকে ভাত চলে এসছে আমার আর পিকুর, মানে আরাধ্যা হালদারের যে ওনার তার ভাত। আর এইদিকে মাটন চলে এসছে, মাটন, আলু ভাজা, স্যালাড আর রুটি। তো কেমন লাগছে খাওয়া দাওয়ার পরে আপনার সাথে সেইটা শেয়ার করবো। তো চলুন খাওয়া দাওয়াটা করা যাক।
সবাইকে বলি আপাতত রাত্রি হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মাটনটা জাস্ট অসাধারণ ছিল, মানে এক কথা অসাধারণ ছিল। বাকি এখানে আমরা ভাত খেয়েছি, যারা রুটি চান তারা রুটি পেয়ে যাবেন। আর এখন যাবো আমরা শুয়ে পড়বো, কালকের বাকি ভিডিওটা এন্ড করবো। মানে মর্নিংয়ে ব্রেকফাস্ট নেওয়ার পরে কী কী ফেসিলিটিস দিচ্ছি আপনারা দেখবো, দেখার পরে কালকে ভিডিওটা এন্ড করবো। তো চলুন এখন রাত্রিরে ঘরে যাবো, গিয়ে শুয়ে পড়ি। চলুন তাহলে যাওয়া যাক। Good morning from Mousuni Island. আর মৌসুনি আইল্যান্ডের যে ক্যাম্পে আমরা রয়েছি আজকে এটা লাস্ট ডে। তো কালকে আমরা এসেছিলাম, সব কিছু দেখিয়েছি আপনাদেরকে। আজকে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তো আজকেরই লাস্ট ডে, তো ব্রেকফাস্ট রেডি করছে। তো যাওয়া যাক কী কী দিচ্ছে ব্রেকফাস্টে দেখি, দিয়ে আপনাদেরকে দেখাবো, দেখিয়ে তারপর এখান থেকে বেরোবো, বেরিয়ে ভিডিওটা আমরা এন্ড করবো। তাহলে চলুন তাহলে আমরা সোজা গিয়ে ডাইনিং প্লেসে চলে যাই। টিফিন কিন্তু চলে এসেছে, যেটা আমি বলেছিলাম সকালে টিফিন চলে এসেছে। টিফিনে আছে ডিম, মিষ্টি, একটা সবজি আছে যেটা ঘুগনি, আর এদিকে লুচি। তাহলে এটা খাওয়া দাওয়া করা যাক, করে তারপর আপনার সাথে কথা বলছি। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, মানে টিফিন খাওয়া হয়ে গেছে। এইবারে বেরানোর পালা, মানে বাড়ি ফেরার পালা। তো চলুন সব কিছু গুছিয়ে নিই, গুছিয়ে বেরাবো, বেরিয়ে ফাইনালি ভিডিওটা আমরা এন্ড করবো। চলুন তাহলে যাওয়া যাক, রেডি হইনি। মৌসুনি ওয়েবস থেকে বেরিয়ে পড়লাম, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর আমরা টোটাল ইনফরমেশান আপনার সামনে তুলে ধরেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।